হ্যালো বন্ধুরা, Travel Injoy একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বিগত পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম নবদ্বীপের বেশ কিছু পূজা প্যান্ডেল সাথে অভূতপূর্ব মাতৃ প্রতিমা, আর আজকে সেই ভিডিওরই দ্বিতীয় পার্ট চলে এসেছে। যারা এখনও পর্যন্ত প্রথম পার্টটা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনারা এই পার্টটি বুঝতে পারবেন। নবদ্বীপের রাসযাত্রার কিছু বিশেষ বিশেষ পুজো আপনাদের জন্য রইল এই পর্বে। তো পর্বটি দেখুন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন Travel Injoy, কারণ Travel Injoy আপনারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন ট্যুরিস্ট প্লেস, ধার্মিক স্থান, পুজো পাঠ রিলেটেড সকল ভিডিও দেখতে পাবেন আমার সাথে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের নবদ্বীপের রাসযাত্রার আরও কিছু সুন্দর সুন্দর অভূতপূর্ব মাতৃ প্রতিমা এবং তাদের পুজো মণ্ডপ এবং তাদের অভূতপূর্ব সাজসজ্জার সাথে নয়নাভিরাম আলোকসজ্জা। তো বন্ধুরা, আজকের পর্বটি শুরুই করছি মৃত্যুঞ্জয় সংঘের একটি অভূতপূর্ব শ্যামা পূজা দিয়ে। এই মা অত্যন্ত জাগ্রত নবদ্বীপেও, এই মায়ের পূজাও কিন্তু এখানে অতি আড়ম্বরের সহিত হয়ে থাকে। তো চলো তোমরাও দর্শন করো মায়ের দিব্য রূপ। এবার আমরা চলে আসলাম অন্নপূর্ণা পূজা মাতা বারোয়ারির সামনে, যাদের এবারের একটি অভূতপূর্ব পূজা মণ্ডপ তারা তৈরি করেছে। আর পেছু ভেতরে রয়েছে অভূতপূর্ব মা অন্নপূর্ণা এবং মহাদেব এবং নন্দীর একটি অত্যন্ত সুন্দর নয়নাভিরাম মাতৃ প্রতিমা।
তো বন্ধুরা, অন্নপূর্ণা মায়ের পুজো দেখে আমরা চলে এসেছি ফাঁসিতলা মোড় নবদ্বীপ শ্রী শ্রী কৃষ্ণকালী মায়ের পুজো দেখতে। তো সামনেই তোমরা দেখতে পাচ্ছ অভূতপূর্ব কৃষ্ণকালী মায়ের মূর্তি। তো অন্নপূর্ণা মায়ের মূর্তি দেখার পর সামান্য কিছু এগিয়ে আসলার পরে কিন্তু এই কৃষ্ণকালী মায়ের মূর্তি তোমরা দেখতে পাবে। তো চলো এই কৃষ্ণকালী মাকে দেখি এবং পরবর্তী পূজা প্যান্ডেলে তোমাদের নিয়ে যাই। তো বন্ধুরা, কৃষ্ণকালী মায়ের পুজো দেখে আসার পর কিন্তু রাস্তার মধ্যে একটা গঙ্গা মাতা পুজো পড়েছিল, যেটা তোমাদের দেখালাম, এবং এখানে কিন্তু আরেকটি গঙ্গা মাতা পুজো রয়েছে যেটা তোমাদের আমি দেখাচ্ছি। এবং এর খুবই কাছে কিন্তু আমাদের পোড়ামাতলা চলো, এবার পোড়ামাতলার আশেপাশে যে পুজোগুলো বা যে রাসগুলো হয় সেগুলো তোমাদের সব দেখাবো। এর আগে তোমরা এখানকার যে গঙ্গা পুজোটা সেটা তোমরা দেখো।
গঙ্গা মাতার পুজো দেখে আমরা চলে আসলাম সবুজ দল সংঘ একটি অভূতপূর্ব ভারত মাতা পুজোর সামনে, যাদের পুজোটি নবদ্বীপের আরেকটি উল্লেখযোগ্য পুজোর মধ্যে রয়েছে। এখানে ভারত মাতার একটি অত্যন্ত সুন্দর মূর্তি রয়েছে। ভারত মাতার পুজো দেখে একটু সামান্য এগিয়ে আসলে তোমরা পেয়ে যাবে দণ্ডপানিতলা ভাই ভাই ক্লাবের শ্রীকৃষ্ণের একটি অন্যতম রূপের পুজো, যেটি হচ্ছে জন্মাষ্টমীর পুজো। এই বিগ্রহটি অভূতপূর্ব, তোমরাও দর্শন করো। ভাই ভাই ক্লাবের পুজো দেখে সামান্য কিছুটা এগিয়ে আসলে তোমরা পেয়ে যাবে এই আরেকটি অভূতপূর্ব অর্ধনারীশ্বর বা হরগৌরীর পুজো। এই প্রতিমা শিল্পীর শিল্প নৈপুণ্যতা কিন্তু এই এই বিগ্রহটিতে প্রকাশ পাচ্ছে। এটিও হচ্ছে আমাদের নবদ্বীপের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুজো, যেটি এবছর আটচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। এবং এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে আসলে তোমরা পেয়ে যাবে শ্রী শ্রী গণেশ জননী মাতার পুজো। নবদ্বীপে এই গণেশ জননী মাতার পুজো কিন্তু অনেকগুলো হয়ে থাকে, তার মধ্যে এই পুজোটা অত্যন্ত উল্লেখের দাবি রাখে। এবং এই রাস্তা ধরে সামনে গেলেই কিন্তু আপনারা আরও অনেক ছোট বড় অনেক পুজো পাবে, যেগুলো আমি আপনাদের আর দেখালাম না। আপনারা যদি আসেন অবশ্যই দেখে নেবেন।
তো বন্ধুরা, আহ রাস পূর্ণিমা দেখতে দেখতে এবার আমরা চলে এসেছি মুক্তকেশী মায়ের সামনে। তো চলো এবার মুক্তকেশী মাকে তোমাকে দর্শন করাই এবং তোমরাও তোমাদের
মনের যা ইচ্ছা আছে তা মাকে অবশ্যই জানাও। এই মাও কিন্তু নবদ্বীপের অত্যন্ত জাগ্রত মা মুক্তকেশী। মুক্তকেশী মাকে দেখে রোড মেন রোডে উঠে সামান্য কিছুটা এগিয়ে আসলেই গলির মধ্যে পেয়ে যাবে তোমরা আরও একটি অত্যন্ত সুন্দর ভারত মাতার পুজো। এখানে মায়ের যে মূর্তির মধ্যে একটি অভিনবত্ব আছে, তোমরা কি লক্ষ্য করেছো? অবশ্যই। এখানে এক পাশে রয়েছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র এবং অন্য পাশে রয়েছে একটি আর একজন, যেটি হচ্ছে একজন জেলের কয়েদি। এবং সেই পুজো দেখে কিছুটা এগিয়ে আসলে তোমরা পেয়ে যাবে শ্রী শ্রী মা ডুমুরেশ্বরী মায়ের পুজো। এটিও কিন্তু নবদ্বীপের একটি অতি প্রাচীন এবং জাগ্রত পুজো। এই পুজোটি কিন্তু অত্যন্ত প্রসিদ্ধ এই নবদ্বীপে, যেটি তোমরা এখন দর্শন করছো। তা আমার এই ভিডিওগুলি কেমন লাগছে বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু যুক্ত হবে এবং অবশ্যই একটা লাইক এবং একটি কমেন্ট করে দেবে। তো চোখের সামনে আমাদের চলে এসেছি অত্যন্ত বহুল প্রাচীন একটি নবদ্বীপের পুজো। কথা আছে এই পুজোগুলি দেখেই কিন্তু আমাদের নৈহাটির বড় মায়ের পুজো করার ইচ্ছা জেগেছিল ভবেশ চক্রবর্তী, এবং যেমন ভাবা তেমন কাজ। তিনি সে বছরই নৈহাটিতে আমাদের ভবেশকালী রূপে বড়মার প্রতিষ্ঠা করেছিলেন, যা বর্তমানে দেশ থেকে বিদেশের মাটিতেও মায়ের নাম ছড়িয়ে গিয়েছে বড় মা রূপে।
আমি রয়েছি পোড়ামাতলার সামনে। তো পোড়ামাতলার সামনে কিন্তু দুটো বড় বড় পুজো হয়, একটা হচ্ছে আমাদের শ্রী মহিষমর্দিনী মাতার পুজো আর একটা হচ্ছে আমাদের মা রক্ষাকালীর পুজো। তো চলো এখন তোমাদের মা মহিষমর্দিনীর পুজোটা দেখাই, এবং তার পাশেই রয়েছে মা রক্ষাকালীর পুজো। বন্ধুরা দেখতে পারলে তোমরা মহিষমর্দিনীর পুজো। তো সামনে দেখতে পাচ্ছ সামনে রয়েছে আমাদের মা রক্ষাকালীর পুজো। তো চলো তোমাদের দেখে দেওয়া যাক।
ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা
তোমরা দেখতেই পাচ্ছ পেছনে রয়েছে মা রক্ষাকালীর পুজো।
প্রাতকালে এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় পাঁচটা বাজতে পনেরো মিনিট। তো দেখো এখনই কি পরিমাণে ভিড় নবদ্বীপে। তো চলো আরও সামনে যাওয়া যাক, এবং সামনের থেকে এবার আমি একটা জায়গায় যাব, সেখানে গিয়ে তোমাদের একটা জিনিস নেওয়ার আছে, তো এখান থেকে নেবো, নিয়ে তারপরে বাদ বাকি জায়গা তোমাদের পরিদর্শন করাবো।
পোড়ামাতলা থেকে কিছুটা এগিয়ে আসলেই তোমরা পেয়ে যাবে এই এদিক আরেকটি প্রসিদ্ধ পুজো, যেটি হচ্ছে নারায়ণের অর্জুনের বিশ্বরূপ দর্শন পুজো। তো এই পুজোটা কিন্তু নবদ্বীপে একমাত্র পুজো যেটি এইভাবে হয়ে আসছে বহু বছর ধরে। তো এইরকম আরও বহু পুজো আছে যেগুলো হয়তো ভারতবর্ষে কোনো জায়গায় হয় না, এই রাস উৎসবেই কিন্তু আপনারা যখন আমাদের নবদ্বীপে দেখতে পাবেন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই ঐতিহ্যশালী আরেকটি পুজো, মাতা বিন্ধ্যবাসিনীর পুজো, যেটি পরিচালনায় রয়েছে আমাদের দুশো পঁচানব্বইতম বর্ষে এই পুজোটি আমাদের পদার্পণ করলো এবং এটি কিন্তু নবদ্বীপের একটি অতি প্রাচীন পুজো এবং মা এখানে সিংহের ওপর অধিষ্ঠাত্রী। এরপরই একটু এগিয়ে আসলেই তোমরা পেয়ে যাবে আরেকটি প্রসিদ্ধ পুজো, সেটি হচ্ছে মহিষমর্দিনী পুজো। নবদ্বীপ বিশ্বকর্মা ক্লাবের পরিচালনায় এই পুজোটি হয়ে থাকে প্রতি বছর। এখানে মায়ের একটি অত্যন্ত সুন্দর রূপ প্রদর্শিত হয়েছে এবং তার সাথে সাথে মায়ের রৌপ্যলঙ্কারে মা সুসজ্জিত এবং এখানের শিল্পী শিল্প নৈপুণ্যতার সাথে সাথে তার যে একটি মানে সুদক্ষ কারিগরের হাতের কাজও কিন্তু ফুটে উঠেছে। মা এখানে মহিষমর্দিনী রূপে সকলের কাছে প্রতিভাত। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম নবদ্বীপের শেষ পুজো বা আমার পরিক্রমার শেষ পুজো, শ্রী শ্রী গঙ্গা মাতা পুজোর সামনে, যার পরিচালনায় রয়েছে লিটিল গ্রুপের তত্ত্বাবধানে প্রতি বছর কিন্তু এই পুজোটি হয়ে থাকে। তো চলো বন্ধুরা, আজকের পূজা পরিক্রমাটা আমি এখানেই শেষ করছি।
তো তোমাদের আজকে দেখেই নিলে রাস পূর্ণিমার বিভিন্ন পূজা প্যান্ডেল তোমাদের দর্শন করানো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে লিখে জানিও। তো এরকম বিভিন্ন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো বিগত দিনগুলোতে, তো সেগুলো দেখার জন্য অবশ্যই যুক্ত হয়ে যাবে Travel Injoy. তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই আবার একটা নতুন জায়গায় তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং ট্রাভেল এনজয়ের সাথে জুড়ে যাও। তো চলো বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার পথে আর কিছু বলছি না। তো চলো এবার বাড়ি যাচ্ছি এবং খুব শিগগিরই আবার দেখা হবে। Thank you so much এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো।